রাতের আইজল শহর এক অদ্ভুত, এক মায়াবী। রাতের আইজল না হয় পরে ঘুরলাম, চলুন আরম্ভ করি দিনের শুরু থেকে। কি কি দেখলাম, কোথায় কোথায় গেলাম। Welcome to Aizawl town. আজ আমরা ঘুরে দেখব আইজলের বিভিন্ন জায়গা। গতদিনের অভিজ্ঞতা থেকে আমরা বুক করে নিয়েছি এক ট্যাক্সি। আমাদের ট্যাক্সি ড্রাইভার কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আমরা চলে যাব আইজলের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখতে। আমরা প্রায় রেডি সবাই, কিন্তু ড্রাইভারের জন্য অপেক্ষা করছি। আমরা যখন রুমে গুছগাছ করতে ব্যস্ত, তখন ড্রাইভার ফোন করলো। আমরা বেরিয়ে পড়লাম সব কিছু গুছগাছ করে। ভালোবাসার আইজল শহরকে আপনাকে কেউ এত কাছ থেকে দেখায়নি। আমাদের গাড়ি চলে এসেছে। আমরা আইজল শহরকে আজ এমনভাবে আপনাদেরকে দেখাবো, সত্যিই আপনি আইজলের প্রেমে পড়ে যাবেন। আমরা বেরিয়ে পড়ছি আইজল শহরকে দেখতে। আইজল শহরের এমনভাবে কেউই দেখায়নি, আমরা এমন মায়াবিনী ছবিগুলো দেখাবো, আইজল শহরের এমন মোহনীয় রূপ তুলে ধরবো, সত্যি আপনি আইজলের প্রেমে পড়ে যাবেন। আপনি ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আইজল শহরকে উপভোগ করুন। আমরা প্রথমেই যাব TAJMAHALL OF MIZORAM-এ। এটি মিজোদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। আমি আছি আইজল শহরে, তার মানে আপনিও আছেন আইজল শহরে। মিজোরামে কি কোনো তাজমহল আছে? আমরা তো জানি দিল্লিতে আছে। তাহলে দুতলাং পাহাড় হয়ে আমরা ফাইনালি কেবি প্যারাডাইসে এসে পৌঁছে গেলাম। কেবি প্যারাডাইস ভালোবাসার স্মৃতিস্তম্ভ। এটি কে বানলাল বেনখা নামের এক ব্যক্তি তার প্রিয়তমা স্ত্রী বানলাল বুয়ানির স্মৃতিতে নির্মাণ করেন। স্ত্রীর অকাল মৃত্যুর পর তিনি ভালোবাসার স্মৃতিচিহ্ন হিসাবে এ স্থাপনা গড়ে তোলেন। মুঘল সম্রাট শাহজাহান যেভাবে তাজমহল বানিয়েছিলেন, তার স্মৃতিতে তেমনই কেবি প্যারাডাইস তৈরি হয়েছে এক অসীম ভালোবাসার নিদর্শন হিসাবে। তাই একে মিজোরামের তাজমহল বলা হয়। আমরা এখন আছি এই তাজমহলে। কেবি প্যারাডাইসে গেলে আপনি পুরো আইজল শহরকে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। এখানে দাঁড়িয়ে ছবি তুললে ছবিগুলি অসাধারণ দেখা যায়, মনে হয় আমরা আকাশের সঙ্গে মিশে যাচ্ছি। আমরা কেবি প্যারাডাইসে ভিতরে প্রবেশ করব কিনা জানি না, তবে এখানে ছবিগুলো তুলেই নিজেকে সার্থক মনে হচ্ছে। স্ক্রিনে ছবি দিচ্ছি, দেখে নিন। সবাই যখন ছবি তুলতে ব্যস্ত, আমি কিন্তু ভিডিও ধারণ করছি দর্শকদের জন্য। আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, ভিডিওটি উপভোগ করুন। আমরা কেবি প্যারাডাইসে প্রবেশ করব। চলুন, ভিতরে কি আছে। কেবি প্যারাডাইসের উদ্দেশ্যে যাচ্ছি এবং এখানে এন্ট্রি ফিস 30 টাকা। তো আমরা এই 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। আমরা এগিয়ে যাচ্ছি। 30 টাকা দিয়ে আমরা টিকিট কাটবো, তারপর প্যারাডাইসের সুন্দর ভিউ নেব। এই সিঁড়িগুলি উঠতে উঠতে অনেকটা কষ্ট হচ্ছে বটে, সিঁড়িগুলি উঠতে উঠতে অনেকটা কষ্ট হচ্ছে বটে। আর এই দেখুন, এই প্যারাডাইসের সুন্দর দৃশ্য। এই প্যারাডাইসটি কেন তৈরি করা হয়েছে
তা অবশ্য আপনি গুগলে মিজোরামের তাজমহল বলে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন। এই কেবি প্যারাডাইসের সুউচ্চ সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। সিঁড়ি ওঠার পর আমার অভিপ্রায় হচ্ছে,
একটা পণ করে নিয়েছি, আর কিন্তু সিঁড়িতে উঠবো না। অনেকটা পরিশ্রান্ত মনে হয়, তবে সকাল সকাল খুবই ভালোই হচ্ছে। হ্যাঁ, রবিজুল স্যার, ভিতরে আর ঢুকার কাম নাই।
কেবি প্যারাডাইসের ভিতর আর প্রবেশ করলাম না, আমরা বাইরের সৌন্দর্যগুলি অবলোকন করতে লাগলাম। সামনে ফটো সেশন চলছে। আমি কেবি প্যারাডাইস দেখছি এবং আমি আছি বর্তমানে আইজলের কেবি প্যারাডাইসে। অত্যন্ত সুন্দর একটি মোহনীয় ছবি বলা যায়। তবে এখানকার পাহাড়ি জায়গাগুলিতে সিঁড়িতে উঠা আর নামা, এই ব্যাপারটা সবচেয়ে বেশি কষ্টকর হয়। কেবি প্যারাডাইস ছেড়ে আমরা দুতলাং পাহাড়ের চূড়ায় গিয়ে উঠলাম।
হিলসে, এবং এখানে একটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি। স্কুলটা হচ্ছে Hormon Children's Primary School. Moni, your name? Hi. Your name?
Sarita.
Sabita.
Sarita.
Sarita. Oh, which class you are studying on?
6.
Class 6. This school or that school? What's the name of this school?
Government Middle School 3.
Government Middle School. And your name? Hi. Hi. Your name?
Sangsangi.
She is your classmate?
No.
Oh, all are reading in class 6?
Oh.
Class 6. Okay, go. Dutlang পাহাড়ে এসে গেলাম, এখানে শুধু সাদা কুয়াশা দেখছেন। আল্লাহর কি অফুরন্ত কুদরত, পাহাড়ের এত চূড়ায়, এই যে বাচ্চাদের দেখলেন, তাদের সঙ্গে কথা বললাম, পাহাড়ের চূড়ায় বাচ্চারা আছে, এখানেও স্কুল পড়ছে, এখানেরও দিনলিপিগুলি সত্যি অসাধারণ। আমি আছি দুতলাং পাহাড়ে। এই দুতলাং পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য বর্ণনাতীত, অর্থাৎ অত্যন্ত সুন্দর। কিন্তু কথাটা হলো, এখানেও লোকেরা বাস করে। আর এখানগুলো দেখছেন, টিলাভূমিগুলো দেখছেন, পাথর দিয়ে তৈরি অনেক উঁচু টিলা। আমরা যে হোমস্টেতে ছিলাম, সেই হোটেল থেকে এই দুতলাং টিলাটা দেখা যাচ্ছিল। আমরা চলে এসেছি, রোদ এসেছে, আমার বন্ধুরা ছবি তুলছেন, আমি ব্লগ তৈরি করছি। এখানে পেলাম একটি প্রাইমারি স্কুল এবং এর অনতি দূরে অন্য একটি স্কুল আছে। আমরা ছেলে মেয়েদের সঙ্গে কথা বলে নিলাম। আমরা এগিয়ে যাচ্ছি এবং কথা বলছি। মিজোরামের আইজলের নৈসর্গিক সৌন্দর্য সত্যি মায়াবী। এখানকার দৃশ্যপট এবং এখানকার মানুষদের অমায়িক ব্যবহার সত্যি মনোমুগ্ধকর।
এই যে জায়গাটি দেখছেন, এটি একেবারেই শিলংয়ের মতো মনে হয় আমার। আমার কাছে মনে হলো এটি শিলংয়ের।
এই সুন্দর দৃশ্যগুলো অবলোকন করছি এবং এগিয়ে যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। একটা মিজো ছেলে যে বাঁশ বহন করে নিয়ে আসলো, কিন্তু কেন বাঁশটা বহন করে নিয়ে আসলো জানি না। ও, এটা একটা অদ্ভুত ধরনের জিনিস। হ্যাঁ, why you carrying this bamboo? হ্যাঁ, Mizo traditional. Can you walk through this bamboo? हाँ, दिखाइए ना, हम लोगों को दिखाइए ना, please show us.
ऐसे चलते हैं।
ऐसे चलते हैं।
हाँ, ऐसे करके।
হ্যাঁ, আসলে এগুলি হচ্ছে মিজো ট্র্যাডিশনাল বাম্বু, তাই তো? এগুলি হচ্ছে Mizo traditional bamboo. Bro, please show me how you will walk through this bamboo. Please show me. হ্যাঁ, তার পায়ে আছে জুতা এবং সে হাঁটতে পারছে অনায়াসে।
মিজো ছেলেটিকে অনুরোধ করতেই সে প্রত্যাখ্যান করল না, হাঁটতে লাগলো বাঁশ দিয়ে।
Hello, bro. You, which school you are studying on? Your school name?
Durtlang High School.
Where is Durtlang High School? Where? कहाँ है?
Middle School 3.
ও, দুতলাং পাহাড় মে হ্যায়। দুতলাং পাহাড়ে অবস্থিত দুতলাং হাই স্কুলে বাচ্চাটি পড়ে। বাচ্চাটি সম্ভবত কোন ক্লাসে পড়ে? সপ্তম অষ্টম শ্রেণীতে পড়ে মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, বাচ্চাটির সাথে মিজো ট্র্যাডিশনাল জিনিসগুলো দেখলাম, অনেকগুলো কথা বললাম, কিন্তু
দেখানো হলো না আপনাদের সেই জিনিসগুলো যার জন্য আমরা এসেছিলাম। আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ি পথ ধরে। আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। এই পথটি দেখতে পাচ্ছেন, একেবারে গুহার মতো মনে হচ্ছে।
মিজো যুবতীকে দেখতে পাচ্ছি। Hi ma'am, your name please? Actually you are student or what? In which school are you? In which class?
মেয়েটি স্থানীয় এক কলেজে ইংরাজি অনার্স নিয়ে পড়াশোনা করছে।
Which college? Depart.
সে আমাকে সেমিস্টার সিস্টেমটি অত্যন্ত সুন্দরভাবে বুঝাচ্ছিল।
Oh, in which class? That is.
মনে হচ্ছিল এই ব্যাপারটি আমি প্রথমেই শুনছি।
Standard is English, I know. But
অত্যন্ত ধৈর্য ধরে আমাকে বুঝাচ্ছিল এবং আমিও বুঝছিলাম।
class नहीं है क्यों? Why class is not available? Oh, it is graduation না?
চলুন সামনে যাই।
সাইলেন্ট সিটি অফ ইন্ডিয়া, আর এর বাস্তব নমুনা আমরা আইজল শহরের প্রতিটি ক্ষেত্রেই দেখতে পাই। এখানকার অলিগলিগুলি একেবারেই ছোট ছোট, কিন্তু প্রতিটি অলিগলিতে গাড়ি চলে, কোনো হর্নের শব্দ নেই। তো সুতরাং এই কথাটির বাস্তব রূপ আমরা আইজলের প্রতিটি কোনায় কোনায় দেখতে পাই।
এভাবে কথা বলতে বলতে কখন যে দুপুর ঘনিয়ে আসলো বুঝতেই পারলাম না। আমরা এখনও পর্যন্ত কিছুই খাইনি। আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ব আইজল মহানগর ছেড়ে গ্রামের উদ্দেশ্যে। আমরা যাব ধলেশ্বরী নদীর উৎস সন্ধানে। আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী পর্বে আপনি দেখবেন ধলেশ্বরী নদী কোথায় থেকে উৎপত্তি হয়েছে, সেই স্থানে আমি গিয়েছিলাম। কথা বলেছি বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যের পর্যটকদের সাথে, তাদের কথা সরাসরি তুলে ধরব। আমাদের সহযোগিতা করুন, সাথে থাকুন, পাশে রাখুন। ধন্যবাদ।